যদি ঈমান নিয়ে কবরে যেতে পারি, শাহাদাতের মর্তবা যদি পেয়েই যাই, তাহলে আল্লাহ তাআলার সাথে দিদার করতে আমার মাঝখানে একটা বেড়া আছে, সেই বেড়াটা হলো মৃত্যু। আর মুমিন কখনো মৃত্যুকে ভয় পেতে পারে না। আশ্চর্য হই তখন আমি আপনি যারা মৃত্যুকে ভয় পাই, বলেন এই মৃত্যু থেকে বাঁচা সম্ভব? কথা কয় না, মৃত্যু থেকে বাঁচা সম্ভব? কিন্তু আল্লাহ বলে মৃত্যুকে ভয় পেও না, ভয় পাও কবরের আযাবকে, ভয় পাও জাহান্নামের শাস্তিকে, ভয় পাও আমার দেওয়া আযাব গজবকে। এই ভয় পাওয়ার পরে যদি এগুলো থেকে তুমি বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে রোনাজারি করো, কান্নাকাটি করো, তাহলে আল্লাহ তাআলা বলে প্রতিশ্রুতি দিয়েছি আমি আল্লাহ তাআলা, যদি জাহান্নামের ভয়ে জান্নাতের আশায় কান্না করো, মান বাকাহুম মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার, জাহান্নামের ভয়ে জান্নাতের আশায় আল্লাহ তাআলার আযাব গজবের ভয়ে চোখের পানি ছেড়ে যখন ক্রন্দন করবে, আমি আল্লাহ তাআলা তোমার চোখের পানি চোখ দিয়ে গড়িয়ে পড়তে দেরি হবে, আমি আল্লাহ তাআলা মাফ করতে দেরি হব না। প্রতিশ্রুতি দিয়েছে মৃত্যুকে ভয় করার জন্য না, কবরকে ভয় করার জন্য। মৃত্যুকে ভয় করার জন্য না, জাহান্নামের শাস্তিকে ভয় করার জন্য। মৃত্যুকে ভয় করার জন্য না, আল্লাহ তাআলা যে আযাব গজব দিয়েছে এগুলোকে ভয় করার জন্য বলেছে। কাজে আমি আপনি ভয় পাচ্ছি মৃত্যুকে। জাহান্নামের ভয় যেরকম পাওয়া প্রয়োজন, কলবে রবের ভয় যেরকম থাকার দরকার, ওরকম আমাদের মধ্যে নেই। মানুষ মৃত্যু থেকে বাঁচার জন্য যতটা চেষ্টা আর মুজাহাদা করে, কিন্তু জাহান্নাম থেকে বাঁচার জন্য, কবরে আযাব থেকে বাঁচার জন্য ততটা চেষ্টা মুজাহাদা করে না। আল্লাহ বলে মানুষ যদি জাহান্নাম থেকে বাঁচার জন্য, কবরে আযাব থেকে বাঁচার জন্য আমি আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করত, রোনাজারি করত, তাহলে পরে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দান করতাম। পক্ষান্তরে জান্নাত থেকে, মৃত্যু থেকে যে তোমরা পলায়ন করতে চাইতেছো, এটা থেকে বাঁচা অসম্ভব। মৃত্যু তোমাদের অবশ্যই আসবে, অবশ্যই গ্রাস করবে, তা কি হঠাৎ করে আসবে। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলে যখন নির্ধারণ করা হয়ে গেছে যে এই টাইমে এমন জায়গায় তুমি ইন্তেকাল করবে, ওর থেকে এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। যখন নির্ধারণ করা হয়েছে তখনই তোমার ইন্তেকাল হবে। কাজে এই মৃত্যু থেকে বাঁচতে পারবে না। আর ওই আল্লাহ তাআলার পরিচয় থেকে তোমাদেরকে কে গাফেল করলো? দুনিয়ার সম্পদ, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার সুন্দর নারী, দুনিয়ার সুন্দর বাড়ি তোমাকে আল্লাহ তাআলার থেকে দূরে সরাইল। অথচ চিন্তা কি কখনো করেছো? আফলা ইয়াতাযাক্কারুন, কখনো কি এটা তুমি চিন্তা গবেষণা করছো? আফলা তাতাফাক্কারুন, কখনো তুমি চিন্তা ফিকির করেছো? কখনো তুমি গবেষণা করেছো দুনিয়ার একটা রাত ঘুমাবার জন্য আমাকে মশায় কামড়াবে, সেজন্য আমি মশারিটা নেই।
কি বলেন? মশারি টানাইলাম, মশারি সেরা উপর দিয়ে বা যে কোনো এক পাশ দিয়ে মশারি সেরা আছে, ওই সেরার মধ্যে দিয়ে মশারি ঢুকতেছে, আমার উপরে কামড় মারে নাই, শুধু খালি কানের বগলে এসে কলিং দিছে, ঘুমাই গেছে। সারা জীবন ঘুমাবার জন্য কি মশারি টানাইলেন নাকি এক রাত্রে? কথা কয় না, একটা রাত্রে ঘুমাবার জন্য মশারি টানায় ঘুমাইলেন, ঘুমে যেন ডিস্টার্ব না হয়ে যায়। আফালা তাতাফাক্কারুন, কখনো কি তাফাক্কুর করছেন, চিন্তা ফিকির করছেন? কবরে না জানি কত অনন্ত অসীম কাল শুয়ে থাকতে হবে, সেই জায়গাতে তো মশারি টাঙ্গাবার জন্য কোনো সুযোগ থাকবে না। তো সেখানে যদি মশা নামক শাস্তি আমাকে বিচ্ছু দিয়ে দেয় আল্লাহ তাআলা, সেটাকে কি দিয়ে তাড়াবেন? যাবেন কবরে? আল্লাহ বলে আফালা তাতাফাক্কারুন, কখনো কি বান্দা চিন্তা ফিকির করেছো? কখনো কি গবেষণা করেছো? কবরের মধ্যে তোমাকে একা একা থাকতে হবে, চতুর্মুখী চতুর্দিক থেকে তোমাকে পানি মাটি দিয়ে ঢেকে দেওয়া হবে। যে আত্মীয় স্বজন, তোমার বাবা মা, তোমার স্ত্রী পুত্র, সম্পত্তি যা কিছু ছিল কিছু কিন্তু তোমার লাগে যাবে না, মাত্র তিন টুকরা কাপড় তোমার সাথে যাবে। কবরের ডান পার্শ্বে থাকবে মাটি, বাম পার্শ্বে থাকে মাটি, উপরে থাকবে মাটি। আরে দুনিয়ার মানুষ যখন বৃষ্টি নেমে যায়, সব মানুষগুলো আত্মগোপন করার জন্য ঘরের মধ্যে যায়। তুফান যখন শুরু হয়ে যায়, ঘরের দরজা জানালা সব আটকায়া দেয়। কেন? ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ঘরের দরজা জানালার সামনে গেলে পরে তাদেরকে ধমক দিয়ে ভিতরে নেয়। কয় কে? কয় একটু পরে যখন বিজলি চমকাবে তখন হয়তো বা এর আঘাতে তোমার মৃত্যু হতে পারে, এজন্য ঘরের দরজা জানলা সব আটকায়া দেয়। আল্লাহ নবী বলেন, ঘরের দরজা জানলা আটকায়া দিলা তুমি দুনিয়ায় একটু শাস্তি পাওয়ার জন্য বাঁচার থেকে। আরে জানো তোমার শরীর ভিজে যাবে, এজন্য তুমি তোমার ঘরের দরজা আটকায়া দিলা যেন শরীর না ভিজে যায়, তোমার যেন ঠান্ডা না লেগে যায়, এজন্য তুমি বৃষ্টিতে ভিজতেছো না। একটু কি চিন্তা করেছো? আফালা তাতাফাক্কারুন, কবরের মধ্যে যাইবা, বৃষ্টি নামলে পরে দুনিয়ার সব কিছু শুকায় গেলে পরেও মাটি যখন চোষণ দিয়ে সব পানিগুলো নিয়ে যাবে ভিতরে, ওই কবরের মধ্যে পানিগুলো যাবে, ওই পানি তাড়াবার জন্য কি কবরে কোনো প্রস্তুতি তুমি নিয়ে এসেছো? আল্লাহ বলে আফালা তাতাফাক্কারুন, আফালা ইয়াতাযাক্কারুন, কবরের মধ্যে কি একা একা থাকতে তোমাকে হবে না? সেজন্য কি চিন্তা ফিকির করেছ? কবরের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়ে আসব, অমান্য করলে পরেও তোমাদেরকে কবরের মধ্যে আসতে হবে। এই একটু কি চিন্তা করেছো কবরের মধ্যে কি নিয়ে আসতেছ? দৈনন্দিন কবর মানুষদেরকে ডাকতে থাকে, এক বর্ণনা আসছে 400 বার, আর এক জায়গায় আসছে 40 বার। মানুষদেরকে ডাকতে থাকে আর বলে আনা বাইতুদ দুধ, আমি বড় পোকামাকড়ের ঘর, আনা বাইতুল ওয়াহদা, আমি একা নিয়ত, আমি একাকিত্বর ঘর, আনা বাইতুল ফারাশ, আমি কিন্তু বিছানা ছাড়া ঘর, আমার ঘরের মধ্যে কিন্তু কোনো বিছানা নাই, আমার মধ্যে কিন্তু কোনো সাথী নাই, আমার মধ্যে কিন্তু বাতি নাই, আমার মধ্যে কিন্তু পোকামাকড়ে ভরা।
এই পোকামাকড় দূর করার জন্য তুমি তোমার বন্ধু নিয়ে আইসো। আল্লাহর নবী বলে, বন্ধু কি? সাহাবায়ে কেরাম জানতে চাইলে পয়গম্বর বলে, বন্ধু হলো তার নেক আমল এবং ঈমান। ঈমান নিয়ে যদি কবরে যাও, আল্লাহর নবী বলেন, তাহলে তোমার জন্য কবরের মাটি সুন্দর ব্যবহার করবে। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বলেন, কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কবরটা হবে কারো জন্য জাহান্নামের একটা গর্ত। আমার জন্য কি কবরটা জান্নাতের বাগান হবে না জাহান্নামের গর্ত হবে? যদি জান্নাতের বাগান হয় তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে মাফ করে দিবেন। পক্ষান্তরে যদি আল্লাহ না করুন, আল্লাহ না করুন, যদি জাহান্নামের গর্ত যদি হয়ে যায়, একটু চিন্তা ফিকির কি কখনো করেছি যে কবরের মধ্যে কেমনে শুয়ে থাকব? স্বাভাবিক তুফান থেকে বাঁচার জন্য, বৃষ্টি থেকে বাঁচার জন্য ঘরের সব দরজা জানালা সব আটকাইয়া দিলাম, যেন আমাকে আক্রমণ করতে না পারে, যেন আমি যেন আক্রান্ত না হই, তুফান যেন আমাকে মারতে না পারে, কোনো ঝড় যেন আমাকে মারতে না পারে, বৃষ্টি যেন আমাকে কোনো আক্রমণ করতে না পারে। মশার জন্য বাঁচার জন্য তুমি মশারির ব্যবস্থা করলা, সুন্দর সুন্দর থাকার জন্য তুমি বিল্ডিং নির্মাণ করলে, ভালোভাবে থাকার জন্য ঠান্ডা না লেগে যায় এজন্য তুমি সোফার বানাইলা, এজন্য তুমি খাট বানাইলা, পালং বানাইলা। একটু কি চিন্তা কখনো করেছ যে কবরের মধ্যে থাকতে হবে? না আছে কোনো মা, না আছে কোনো বোন, না আছে কোনো টাকা পয়সা, না আছে আমার কোনো সন্তান, না আছে কি আমার বিবি, ওই কবরের মধ্যে একা একা কেমনে থাকবো? একটা কি চিন্তা কখনো তুমি আমি গভীর রজনীতে আল্লাহ তাআলার কাছে করেছো কিনা? যদি আল্লাহ তাআলার কাছে করে থাকো, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস মা গররাকা বিরাব্বিকাল কারীম, দুনিয়ার কোন চাকচিক্য সুখ শান্তি তোমাকে রব থেকে গাফেল করে দিল? কোন দুনিয়ার মানুষ তোমাকে জাহান্নামের দিকে আগায় নিচ্ছে? কে তোমাকে দুনিয়া ভুলে আখিরাত ভুলায় দিচ্ছে? কে তোমাকে রব থেকে বিরত রাখতেছে? কে তোমার রব থেকে গাফেল করতেছে? কখনো কি চিন্তা করেছো এই মানুষটার সাথে চললে পরে আমার জন্য জাহান্নাম, এই মানুষটার সঙ্গ ত্যাগ করলে পরে, ভালো মানুষের সঙ্গ এখতিয়ার করলে পরে আমার জন্য আল্লাহ তাআলা আরামদায়ক শান্তির জায়গা রেখে দিয়েছেন। কখনো কি সেই ভালো মানুষের সঙ্গ এখতিয়ার করেছ, নাকি নিজের প্রবৃত্তির চাহিদা যেখানে যেরকম সেখানে সেরকম তুমি ব্যবহার করেছ? আল্লাহ বলে, আফালা তাতাফাক্কারুন, কখনো কি চিন্তা করো নাই? মানুষ তোমাকে দুইটা সুন্দর চোখ দান করলাম, চোখ দুটো যদি বগলের নিচে দিতাম কেমন হইতো? কথা কয় না। চোখ যদি বগলের নিচে দিত এমন করে হাঁটতে হতো সবসময়। চোখ যদি আবার আমাকে তাকাইতে হতো, হাত উঁচা করতে রাখতে হতো, আবার চোখ বন্ধ করলে হাত চাপায় রাখতে হতো। আল্লাহ বলে, না না, কিভাবে সুন্দর বানাতে হবে, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক, কিভাবে বান্দাকে সুন্দর বানাইলে সুন্দর দেখা যাবে। আমি আল্লাহ তাআলা একটা চোখ উপরে একটা নিচে এরকম দেই নাই, দুইটাকে এক জায়গায় লাগাই দিলাম, আমার নিদর্শন দেখবে আর আমার শুকরিয়া আদায় করবে।
আল্লাহ বলে, বান্দা কখনো কি চিন্তা করেছ তোমার মুখটা যদি পিছনের দিকে লাগা দিতাম, খাবার সামনের দিকে মাখাইতাম, পিছনের দিকে দিতা, কখনো মুখের মধ্যে ঢুকতো, কখনো বাহিরে পড়ে যেত, এটা তোমার জন্য সৌন্দর্য নয়। বান্দা তোমার দুটো কান আমি সুন্দর করে দিয়ে দিলাম, সামিআতু উজুনাইহে, যা দ্বারা আমি শ্রবণ করব, রাআইতু বিআইনায়া, যা দ্বারা আমি চোখ দ্বারা দেখব। আল্লাহ বলে, একটা কান যদি আমি অন্য জায়গায় লাগাই দিতাম আর একটা কান যদি মাথার উপরে লাগাই দিতাম, তোমার জন্য সৌন্দর্য হতো না। এই বান্দা, একটা কান যদি তোমার মাথার উপরে দিয়ে দিতাম, বৃষ্টি যখন বর্ষণ হতো বা পানির উপরে যখন পানিগুলো মাথার উপরে পড়তো, ওই পানিগুলো তোমার কানের মধ্যে ঢুকতো, বান্দার ক্ষতি হতো না, উপকার হতো। আল্লাহ বলে, এই উপকারগুলো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে করেছি, কেউ আমার কাছে চাও নাই, না চাইতে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছি। সুতরাং কোন জিনিস তোমাকে আমি রব থেকে গাফেল হওয়ার জন্য সাহায্য করলো? আল্লাহ বলে, আফালা তাতাফাক্কারুন, একটু কি চিন্তা করো না, এগুলো কে বানাইলো, এগুলো কে সৃষ্টি করলো, একটু কি চিন্তা করছো? মসজিদের এই চতুর্দিক দিয়ে একতলা বিল্ডিং নির্মাণ করলা, চতুর্দিক দিয়ে তার পিলার খাড়া করায় দিলা যেন ছাদ ধসকায় না পড়ে। আল্লাহ বলে, দেখো আমি আল্লাহ তাআলা আসমানকে ঝুলন্ত অবস্থায় রাখলাম, ওয়াসসামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহ বলে, আমি আসমানকে আল্লাহ তাআলা একটা দুইটা আসমান নয়, সাততম আসমান আমি আল্লাহ তাআলা ঝুলন্ত অবস্থায় রাখলাম, কোনো খুঁটি নাই। মাথায় একটা আসেনি? কথা কয় না, আপনার মাথায় একটা আসমানের খুঁটি আছে? কয় না না, আল্লাহ তাআলা খুঁটিবিহীন আসমানকে ঝুলন্ত অবস্থায় রাখছে। ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন, জমিনকে আল্লাহ তাআলা ভাসমান পানির উপরে ফিট করে রাখছে। এ জমিন লড়বে, আমার বান্দার চলাফেরায় কষ্ট হয়ে যাবে। জমিন যদি লড়তে থাকে, হেলতে দুলতে থাকে, আমার বান্দা আমার শুকরিয়া আদায় করতে পারবে না, জমিনের উপরে চলতে তার কষ্ট হয়ে যাবে। আল্লাহ বলে, ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন, আমি আল্লাহ তাআলা এই জমিনকে লড়া বন্ধ করে দিলাম, বড় বড় প্যারাক স্বরূপ পাহাড় গেড়ে জমিনকে লড়া বন্ধ করে দিয়েছি। আফালা তাতাফাক্কারুন, কখনো কি এটা নিয়ে চিন্তা ফিকির তুমি করেছ? এটা কি কখনো তোমার সুযোগ হয়েছে? দুনিয়াতে কোন জায়গায় কি করলে পরে তোমার সংসার ভালো চলবে, সন্তান ইটালি পাঠাইলে পরে তোমার কামাই রুজি ভালো হবে, সংসার সুন্দর চলবে, এটা তুমি সুন্দর বুঝতে পারলা। তোমার কবরে কিভাবে তুমি সুন্দরভাবে এখানে আমল প্রেরণ করতে পারবা, কিভাবে আমল নিয়ে গেলে পরে তোমার জন্য সুন্দর ব্যবহার হবে। আফালা তাফাক্কারুন, কখনো কি তুমি এটা চিন্তা করেছ? কখনো তুমি এটা ফিকির করেছ একই গাছের ফল এক এক রকম মিষ্টি হয়? কখনো কি চিন্তা করেছ একই সমুদ্রের পানির মাছ এক এক রকমের স্বাদ হয়? কখনো কি চিন্তা করেছ একই মায়ের গর্ভের পাঁচটা সন্তান পাঁচ রকম চেহারা হয়? একই মায়ের গর্ভের সন্তান পাঁচ রকম পাঁচভাবে তার মেধা হয়, শক্তি হয়, তার কণ্ঠ হয়, তার চালচলন হয়, তার ব্যবহার হয়, তার চলাফেরা হয়, তার কথাবার্তা হয়। আফালা তাতাফাক্কারুন, কখনো কি বান্দা এই সবগুলো আমার মাখলুক নিয়ে, আমার সৃষ্টি নিয়ে গবেষণা করছো নি? নিয়ে আমাদের চিন্তা ফিকির করার কোনো সময় নাই। সময় হলো তখন আমার দুনিয়া কিভাবে সুন্দর হবে। হ্যাঁ, দুনিয়া লাগবে আখেরাত কামাই করতে হলে, কিন্তু আখেরাত হলো আমার আসল, দুনিয়া হলো ফুরু। কিন্তু ওই আসলকে ভুলে যায় নকলকে আঁকড়ায় ধরছি। দুনিয়া কামা, আখেরাতকে ঠিক রেখে। আল্লাহ বলে এই যা কিছু আছে সব কিছু নিয়েই যদি বান্দা চিন্তা ফিকির করতো কিছু সময়ের জন্য, অল্প সময়, যে আল্লাহ এই যে এইভাবে যে ফল গাছগুলো বানাইছে, একই মাটি, এই এক মাটির থেকে ডাব একরকম স্বাদ লাগে, কাঁঠাল একরকম স্বাদ লাগে, আম একরকম স্বাদ লাগে, জাম একরকম স্বাদ লাগে, লেবু একরকম স্বাদ লাগে, আরে এটা কে বানাইলো? মাটি তো একটাই। একটু যদি খালি এইগুলো নিয়ে চিন্তা ফিকির করে, আল্লাহ বলে নফল নামাজ পড়ার প্রয়োজন হবে না, আমার মাখলুক নিয়ে চিন্তা ফিকির করো, তোমার শরীরের মধ্যে নিয়ে তুমি চিন্তা ফিকির করো যে একটা হাত যদি তোমার বড় ছোট হইতো, দুইটা হাত সমান না? কি কন? একটা যদি বড় দিত, একটা যদি ছোট দিত, কেমন করতেন? পা যদি একটা ছোট বড় দিত কেমন করতেন? কেমনে হাঁটতেন? এমন করে হাঁটা লাগতো। হ্যাঁ, আল্লাহ বলে সুন্দর করে বানাইলাম, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক, বান্দা আমি আমার নিজ ইচ্ছা মতো তোমাকে সুন্দর করে বানাইলাম, তোমার যতগুলো ইচ্ছা আছে সব ইচ্ছাগুলো তুমি আমি রবের জন্য সঁপে দাও, আমি আল্লাহ যেভাবে বলেছি ওইভাবে তুমি তোমার জীবনকে পরিচালনা করো। এই যা কিছু দিয়েছি তোমাদেরকে না চাওয়াতে, আর আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে চাইলাম আমার রসুল যেভাবে তোমাদেরকে চলার জন্য বলছে ওইভাবে চলো, আমি আল্লাহ তাআলা তোমাদের সাথে সবচেয়ে উত্তম ব্যবহার করব।